থেকে সরে দাঁড়াবেন, 1 নম্বর প্ল্যাটফর্মের লাইনের ধার থেকে সরে দাঁড়াবেন। আপনি 1 নম্বর।
10 লাখ লোক এখানে ক্যাপাসিটি একদিনে কিভাবে অর্ধেক ওই চারিদিকে শিব মন্দির হয়, চারিদিকে দোকান হয়, টোটাল এরিয়া আমাদের বৈদ্যবাটি থেকে দূর দূরান্ত যে যেখানে পারলো ঢাললো।
শ্রাবণী মেলা উপলক্ষে আগত দর্শনার্থীদের জানাই শুভেচ্ছা। আপনারা মন্দির চত্বরে কেউ যদি কোথাও হারিয়ে যেয়ে থাকে বা কারো যদি কোনো জিনিস হারিয়ে থাকে, তাহলে আপনারা নাপিত খেলায় আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে এসে যোগাযোগ করবেন।
জল ভালোভাবে ঢালতে পেরেছেন?
আমরা ঢেলেছি ভালো করে জল, কিন্তু ছেলেদের কষ্ট হয়েছে ঢালতে।
এই প্রথমবার তারকেশ্বর এসছেন না এর আগেও এসছেন?
আজকে আমি প্রথমবার।
কেমন লাগলো?
ভালোই লাগলো।
এমনি রাস্তাঘাট, পুলিশ প্রশাসনের যে নজরদারি, আর পুলিশ প্রশাসনের নজরদারি
রাস্তাঘাট একদম ভালো না। পুলিশ প্রশাসনের নজরদারি মেয়েদের লাইনে খারাপ ছিল না, কিন্তু ছেলেদের ওই তো বললো ওনারা।
তো সমস্যা পড়তে হচ্ছে নিশ্চয়ই আপনাদেরকে।
হ্যাঁ, পড়তে তো হয়েছে সমস্যায়, কিন্তু অতটা না।
কোথা থেকে আসছেন?
ঘাটাল।
বাবার কাছে পুজো দিয়ে কী মানত করলেন, মানে কী চাইলেন?
কি চাইবো, যেটা সবাই চায় সেরকম।
শুরু কর দাও।
আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই সোমবারে আমাদের পুরাণ মত অনুযায়ী অনেক দ্বিমত আছে, কিন্তু শিব পুরাণে বলা হয়েছে এই শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস। সেই জন্যে যত সব যাত্রীরা আগমন, আজকে দূর দূরান্ত থেকে যাত্রীরা এসেছেন শিবের মাথায় জল ঢেলে মনস্কামনা জানিয়ে আজকে শিবের জন্মবারে যে মনস্কামনাটা জানাবে, জানিয়ে তার জন্য আজকে এত লোকের সমাগম হয়েছে।
কেমন ভিড়?
প্রচন্ড ভিড়। সকাল 5টা থেকে, আমি যখন সকাল 5টার সময় মন্দিরে আসি বৃষ্টি হচ্ছিল, রাত্রিরে অঝরঝরে বৃষ্টি হয়েছে। যখন আমি 4টার সময় মন্দিরে আসার জন্য আসি তখন দেখলাম বৃষ্টি হচ্ছে। তারপরে দেখলাম 5টার সময় যাত্রী একটু বৃষ্টি থেমেছে, যাত্রী আসতে শুরু করেছে অনর্গল। সেই ভোর 5টা থেকে এখনো পর্যন্ত অনির্ভর একদম কন্টিনিউয়াস ভিড় চলছে। এই শিবরাত্রি আর হচ্ছে আমাদের নীলের পুজো গিয়ে ছাপিয়ে যাওয়ার উপক্রম।
বিগত বছরের থেকে এবছরে কেমন ভিড় দেখছেন?
বিগত বছরের থেকে এবছর আরো বেশি ভিড়। আমরা নিজেরাই হাঁপায় সাপে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল বটব্যাল, এই মন্দিরের সেবায়িত।